একজন মাস্টার। আমি তাদের বাড়িতে গেছি, এই মামলার কপিটা দিয়ে বেলায় তার বাড়িতে, তার বাপরে একটা ঘর আছে চারতলা, একটা ঘর আছে বোধহয় মনে হয় তিরিশ বছর হয়েছে ঘরের বয়স।
অনেক বড় ফাইল, অনেক বড় ফাইল।
এখন সেখানে পাঁচতলা বিল্ডিং করে। এখন সে এই কন্ডিশনের মধ্যে আছে।
এটা বললে বুঝবে।
এই কন্ডিশনের মধ্যে কে আনছে? আপনাকে রাজধানীর লোক আনছে। রাজধানীর থেকে উনি কোনানো চলে গেছেন, এ বাতাসটা কোনানো চলে গেছেন, গ্রামে চলে গেছেন। গ্রামে যাইতে যাই আর ডিসি টিন তার মতো বসে আর ওনার কথা মতো চলছে। ওনার কথা মতো যদি না চলে, হাইকোর্টে মামলা রিট ইনজেকশন জারি, সেই জমিন কিভাবে ডিসি টিন হয়েছিলেন বুঝে দেয়, কিভাবে বুঝে দেয়?
যেটা মোহাম্মদ আলী সাহেব,
যেটা মাহমুদ আলী সাহেব যেটা পারে নাই সেটা উনি কিভাবে বুঝে দিল? এটাকে আলোকে ধরেন, এটার বাতাস কোনখান থেকে গেছে?
উনি তো এমপি ছিলেন।
এটা বাতাস গেছে এখান থেকে, ঢাকার থেকে গেছে, রাজধানী থেকে গেছে। এই বাতাসটা যায় গেল সেইখানে হাতিয়া বাতাস। এখন ইয়েতে আমরা যখন শেখ হাসিনা যখন ফলাই গেল, তাহলে বাতাসটা তো অটোমেটিকলি আগে গেছে বৈষম্য বৈষম্য।